আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনভিত্তিক একক প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে bnp. এরই মধ্যে হাইকমান্ড থেকে ফোন কল করে কয়েকটি আসনে একক প্রার্থীকে নির্বাচনী গণসংযোগে নামার বার্তা দেওয়া হয়েছে। তারা ভোটের মাঠে নেমে পড়েছেন। চলতি মাসেই অন্তত ২৫০টি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার প্রক্রিয়া চলছে। এদিকে প্রায় প্রতিদিনই দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের ডাকা হচ্ছে। সেখানে ভোটারদের মন জয়ের পাশাপাশি ঐক্যবদ্ধ থেকে দল মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করতে মনোনয়ন প্রত্যাশীদের নির্দেশ দেওয়া হচ্ছে। ত্যাগী নেতা যারা মনোনয়ন পাবেন না, তাদের বিভিন্নভাবে মূল্যায়ন করা হবে। তবে দলীয় নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বিএনপির হাইকমান্ড। সূত্র জানিয়েছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১, মির্জা আব্বাস ঢাকা ৮, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা ৩, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী ২, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ১, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ভোলা ৩, বরকতুল্লাহ বুলু নোয়াখালী ৩, মোহাম্মদ শাহজাহান নোয়াখালী ৪, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর ৩, মিয়া নুরুদ্দিন অপু শরীয়তপুর ৩, আসাদুল হাবিব দুলু লালমনিরহাট ৩, অনিন্দ্য ইসলাম অমিত যশোর ৩, রশিদুজ্জামান মিল্লাত জামালপুর ১, রকিবুল ইসলাম বকুল খুলনা ৩, ব্যারিস্টার কাইসার কামাল নেত্রকোনা ১, মাহমুদ হাসান খান চুয়াডাঙ্গা ২, ফজলুল হক মিলন গাজীপুর ৫, আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ৫, আমিনুল হক ঢাকা ১৬, লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪, ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমির পঞ্চগড় ১, সাইফুল ইসলাম ফিরোজ ঝিনাইদহ ৪ সহ অন্তত ৬০টি আসন নিয়ে নির্ভর bnp. মূলত এর বাইরে অন্য আসনগুলো একক প্রার্থী চূড়ান্ত করছে দলটি। এদিকে কয়েকটি আসনে ইতিমধ্যে দলের হাইকমান্ড থেকে একক প্রার্থীকে ফোন করে মাঠে কাজ করার নির্দেশনা দিয়েছে বলে জানা গেছে। বগুড়ার ৭টি আসনের মধ্যে ৫টির সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলে তাদের সবুজ সংকেত দিয়েছেন। ওইসব প্রার্থী হলেন বগুড়া ১ আসনে সাবেক সংসদ সদস্য কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২ আসনে জেলা bnp সহসভাপতি ও শিবগঞ্জ উপজেলা সভাপতি মীর শাহে আলম, বগুড়া ৩ আসনে আদমদীঘি উপজেলা bnp সভাপতি আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ আসনে সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এবং বগুড়া ৫ আসনে সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ। বিষয়টি নিশ্চিত করে মোশাররফ হোসেন জানান, ৫টি আসনে একক প্রার্থী হিসেবে ৫ জনকে মাঠে কাজ করার জন্য জানিয়ে দিয়েছে। বাকি বগুড়া ৬ ও বগুড়া ৭ আসন দুটি জিয়া পরিবারের জন্য ফাঁকা রাখা হয়েছে। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সবাইকে আরও বেশি সজাগ থাকতে হবে, সর্বোচ্চ ভূমিকা নিয়ে কাজ করার কথা বলেছেন। যারা মনে প্রাণে bnp করেন তাদের দলের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ কাজ করছি। সিরাজগঞ্জের ৬টি আসনের মধ্যে ৫টির একক প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে মাঠে কাজ করার আরও জোরদার করতে বলেছেন দলের স্থায়ী কমিটির একজন।
ধারণা করা হচ্ছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা পেয়ে স্থায়ী কমিটির ওই সদস্য তাদের এই বার্তা দিয়েছেন। যদিও এখন পর্যন্ত তারা দলের হাইকমান্ডের কাছ থেকে সরাসরি কোনো কল পাননি। সিরাজগঞ্জ ১ আসনের সম্ভাব্য প্রার্থী রোমানা মোর্শেদ কনকচাপা বলেন, তিনি একাদশ সংসদ নির্বাচনেও মনোনয়ন পেয়েছিলেন। এবারও নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করে নির্বাচনী গণসংযোগ করেছেন। এছাড়াও সাতক্ষীরা একটি, নাটোর একটি এবং ঢাকার ৫টি আসনেও একক প্রার্থীকে মাঠে ঐক্যবদ্ধ কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে প্রার্থী মনোনয়নে তরুণদের অগ্রাধিকার দেবে bnp. প্রায় প্রতিটি আসনে এবার তরুণ প্রার্থীরা মাঠে রয়েছে। অনেক আসন আছেন একাধিক। এমন নাম প্রকাশ না করার শর্তে বিএনপির দায়িত্বশীল এক নেতা বলেন, জেনজি ও তারুণ্যের ভোট বেশি, সে বিবেচনায় এবার তরুণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিছু কিছু আসনে স্থানীয়ভাবে অনেক জনপ্রিয় নেতা আছেন। নারায়ণগঞ্জে ২ আসনে উদাহরণ টেনে তিনি বলেন, সেখানে বিএনপির কেন্দ্রীয় সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের একদিকে রয়েছে ক্লিন ইমেজ, আবার কর্মীবান্ধব। এ ধরনের তরুণ নেতাদের প্রার্থী করা হলে ধানের শীষ বিজয় সুনিশ্চিত হবে। তবে প্রার্থী নির্ধারণে যদি ভুল সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে ওইসব আসনে প্রার্থী বিজয় নাও হতে পারে।